হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে আছি একটু ভালো, কারণ আমি একটু সিক। আমার বয়স শুনে বুঝতে পারছেন যে আজকে বয়স শুনে আপনারা মজা পাবেন না। যাই হোক, ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখছি একটা নতুন একটা ট্রেন্ড বেরিয়েছে যে শিয়াল মুরগিকে ধরছে আর murgi শিয়ালকে শিকারের ফাঁদে ফেলছে। যাই হোক, এগুলো দেখেই যাচ্ছি, কারণ হচ্ছে এতগুলো চালাক চালাক murgi আর শিয়ালের মধ্যে আমি হচ্ছি এক গাধা। নাম লেনে সে পেহলে উস্তাদ হাজির হে। যাই হোক, আপনাদেরকে বলি, যেহেতু আমার বাসা হচ্ছে রেল লাইনের পাশে, কাজে ট্রেন একটু এসে চালাবেই, একটু পরপর আসবে, ছকচকাচক ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই আমি সেটা জানি না, তবে আমার বাড়ি ট্রেনের পাশে, কাজ একটু মানিয়ে নেবেন। তো আমি আজকে ঠিক করেছি যে মুরগির মাংস রান্না করব। রান্না করব বললে ভুল হবে, বলতে হবে যে এক্সপেরিমেন্ট করব। কারণ হচ্ছে আমি ইউটিউব থেকে ভিডিও দেখি, আমি আমার আম্মুর কাছ থেকে রেসিপি নেই বা পাশে পাশে আন্টির থেকে রেসিপি নেই, আমি যাই করি না কেন আমার murgi স্বাদ হয় না, কখনো লাগে আইনা, কখনো লাগে বেমজা। কারণটা বলার আগে আপনাদেরকে জানতে হবে একটা ব্যাচেলর লাইফ সম্পর্কে। চলুন জেনে। আমি পরশুদিন থেকেই প্রচুর অসুস্থ, ঠান্ডা জ্বর, আর আজকে সেটা হচ্ছে মাত্রা অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে কলেজে যেতে পারিনি। তা আমার জ্বরটা হচ্ছে এমন, একদম সকাল থেকে টানা 11টা পর্যন্ত ছিল, নাপা খেয়েও কমে নাই। তারপর মাঝখানে একটু ভালো লাগলো, সন্ধ্যার পর থেকে আবার শুরু হয়েছে। তো কি করব, এখানে তো মানুষ বলতে কি এটা কাকপক্ষীও নেই। হঠাৎ করে দেখি একটা বিড়াল আসছে, বিড়ালটা খেলা করতেছিল ব্যাগ নিয়ে। তো বিড়ালের সাথে একটু দুঃখে সুখের কথা বলতেছিলাম। বিড়ালের সাথে দুঃখে সুখের কথা বলতে বলতে এদিক দিয়ে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর যেহেতু অসুস্থ ছিলাম, কাজে আজকে একটু মানে উলাফা ভাজা পোড়া খাবার খাওয়া হয়েছে। আজকে ভাত টাত কম খাওয়া হয়েছে, কারণ আমি তো একদমই রান্না করতে পারতেছিলাম না। তো এখন আমি শরীরে জোরও পাচ্ছি না। তারপর ভাবলাম না, বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দিই। এ কি ভাই, রান্নাঘরে আইসেই দেখি এ কি, আমার তো আগে থালা বাসন ধুইতে হবে। তো ওই যে সকালে রান্না করছিলাম ভাত, সেখান থেকে যথেষ্ট ভাত রয়ে গেছে, এটা দিয়ে রাত্রে হয়ে যাবে। আমার ব্যাচেলর লাইফ পড়ে গেছি আরেক মুশকিলে, হয় এইটা থাকে তো ওইটা থাকে না, ওইটা থাকে তো ওইটা থাকে না, মাঝে মাঝে তো খাতা কলমই থাকে না, তার উপর রান্নাবান্নার জিনিসপত্র থাকা তো বিলাসিতা। ভাগ্যিস বাজারটা বাড়ির সামনে বসছিল। এই দেখো আমার রান্না মজা না হওয়ার কারণ, আমার কাছে একটু লবণও ছিল না। আমি খেয়াল না করলে আজকেও লবণ ছাড়া রান্না ধুয়ে দিতাম। এই হলো ব্যাচেলর লাইফ, কখন কোনটা কোন দিক দিয়ে শেষ হয় কিছুরই মানে সন্ধান পাওয়া যায় না। যখন কাজে লাগে তখন বুঝতে পারি যে এটা এটা শেষ হয়ে গেছে। অবশেষে মনে হয় এখন রান্নাটা করতে পারবো। মুরগির মাংস নিয়ে আমার দুইটা অভিযোগ, আমার ঝোল ঘন হয় না কেন, পাতলা হয় কেন?
আরেকটা হলো যে এটার ভিতরে মশলা ঢুকে না কেন, এটা কষে না কেন, নাকি আমি কষাইতে পারি না, তার জন্য এই কষানি টষানি বাদ। আমি দেখছি ইউটিউবে অনেকে দেখাইছে যে হলুদ মরিচ দিয়ে তারপর আপনারা ভেজে নেবেন, তারপর অনেকে বলেছে যে আপনারা ভালো করে কষিয়ে নেবেন। ওগুলো এক্সপেরিমেন্ট কইরা শেষ, ওগুলো খাইয়াও মজা পাইনি। তো আজকে নিজের মতো কইরা রান্না করব। তো আমি আকাম করার জন্য ফার্স্টে হচ্ছে গিয়ে অল্প পরিমাণে মাংস নিয়েছি। আপনারাও আমার মতো এক্সপেরিমেন্ট করতে চাইলে অল্প পরিমাণে মাংস নেবেন, আর বেশি পরিমাণে মাংস নিয়ে পুরাই টুরাই ফেললে সেটা আর বলতে হবে না, আপনারা তো বুঝেনি, রিজিক নষ্ট করতে হয় না। যাই হোক, ভিডিও করতেছি তার পাশাপাশি রান্না করতেছি, তার জন্য হচ্ছে চুলার আঁচটা একটু কমাই দিছি, না হয় হচ্ছে সব পুইরা যাবে আজকে। তাতেও যে আমি আমার পাপের পরিমাণ কমাইতে পারছি তা কিন্তু না। এই দেখেন সব হচ্ছে লাইগা লাইগা যাইতেছে। আমার কাছে মনে হইতেছে এইটা পুরোই একটা রং ডিসিশন ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দেখি কি হয়। ভাই সব খুইলা টুইলা যাইতাছে, মনে হইতেছে জামা কাপড় একদম মাংস টাংস শরীর থেকে খুইলা হাড্ডি মাংস আলাদা হয়ে যাইতেছে। আমি তো লাড়তে পারতাছি না, আরো লাইগা যাইতেছে। আমি তো প্রচুর ভয়ে আছি, এত কষ্ট করে এক্সপেরিমেন্ট করি সাকসেসফুল না হলে কি হবে, মান সম্মান থাকবে না। যাই হোক বাবা, প্রচন্ড ভয় লাগতেছিল, কোনো রকমে এগুলারে তুইলা ফেলছি। এখন এগুলাকে সুন্দর করে রেখে দিলাম যেমনই হইছে। পেঁয়াজ আর এদিক দিয়ে আমি বাসার থেকে আসার সময় ব্লেন্ডারের পরিবর্তে হাম্বল দিস্তা নিয়ে এসেছিলাম, বাট এটা এখন যে কোথায় রেখেছি না আমি আর খুঁজেই পাচ্ছি না। এটা খুঁজতে গেলে আজকে আমার আর রান্না করে খাওয়া হবে না, আমার না খেয়েই একদম ঘুমিয়ে পড়তে হবে। যাই হোক, তাই আর এটা খুঁজতে যাইনি। আমি ভাজির মতো করে হচ্ছে কোনো রকমে রসুনটাকে দিয়ে তারপর নাড়াচাড়া করতেছিলাম, একটু লো হিটে দিয়েছিলাম। তারপর দেখছিলাম যে লো হিটে দিলে আজকে আর আমার খাওয়া হবে না, আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, তার জন্য একটু হাই হিটে দিলাম। আবার ভয়ে ভয়েছিলাম পুইরা যেন না যায়। অনেকেরই একটা অভিযোগ যে আমার ভিডিও এডিটিং নাকি সুন্দর হয় না, আপনাদের মন মতো হয় না। তাদেরকে বলি, ভাই রান্না হইতেছে চুলায়, আমি এদিক দিয়ে সিদ্ধ হয়ে যাইতেছি, তার উপর এক হাতে ফোন ধরে রাখছি, আরেক হাতে রান্না করে রাখতেছি। আবার এই ভয়টাও আছে যে হচ্ছে কি চুলার মধ্যে পুইরাও যেতে পারে যে কোনো সময়, তার জন্য লো হিটে রান্নাতাছি, যার ফলে একটু দেরি হইতাছে, দেরিতে খামো, আর কি করবো আপনাদের জন্য। যাই হোক, আমি এখন একটু কোরিয়ান মার্কা সাইন দিব। আমি জানি না বিভিন্ন মানুষের রেসিপি বানায় এইরকম একটা পোস্ট দেয় কেন দেয় বুঝি না। তো দেখেন এদিকে আমার সালাতের জন্য অর্ধেক শশা আছে। ব্যাচেলর লাইফ এইরকমই। আমি শশা ছিল, পুরো একটা শশা ছিল, আমি ওটা খেয়ে ফেলছি, ওটা শুধু এমনি খেয়ে ফেলছি, রান্না করতে এসে খিদা লাগছে খেয়ে ফেলছি। এখন আমি একজন মানুষ, এইটুকু দিয়ে আমার সালাদ হয়ে যাবে, সমস্যা নাই। শশা, পেঁপে, গাজর এগুলো আমি এমনি এমনি কচকচ করে খেয়ে ফেলি। এখন আমি মনে এক রাশ আনন্দ নিয়ে এবং বিস্মিত হয়েও আমি মাংসগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে। এই মাংসগুলোর অবস্থা মানে কেমন হয়ে গেছে, মনে হইতেছে যে কাবাব হয়ে গেছে অলরেডি। যাই হোক, আমার মাংস কষে না, যার ফলে আজকে ভেজে নিছি, না কষলেও যাতে খাইতে পারি, ভিতরে যাতে কাঁচা কাঁচা গন্ধটা অ্যাটলিস্ট না করে, কারণ এই ছাড়া আমি আর অন্য কোনো উপায় পাচ্ছিলাম না। আর পাটা দিব কি দিব না, দিব কি দিব না, দিব কি দিব না, সেটা নিয়ে আমি প্রচুর কনফিউশনে ছিলাম। তারপর ভাবলাম এটা কি ফেলে দেবো, তার চেয়ে ভালো দিয়েই রাখি। ভাবছিলাম পাটা পুড়ে নেব, তারপর দিয়ে পা পুড়তে গিয়ে আমার হাত পুড়ে যেতেছে, তো আর রিস্ক নিলাম না, বিসমিল্লা কইয়া দিয়ে দিলাম। এখন এটা রান্না করে দেখি যে কোনো কাজের হয় কিনা। এখন ঢেকে দেব। অবশ্য বেশিক্ষণ ঢেকে দিয়ে আমার তর সহ্য হইতেছিল না, কারণ পানি কম ছিল, মনে হইতেছে পুইরা টুইরা যাইব। তো আমি যখন এই শ্যুটটা নিতেছিলাম তখন মনে হইতেছিল যে এটা পুইরা পুইরা যাইব, তবুও আমি শ্যুটটা নিতেছিলাম, কারণ এই জায়গায় কালারটা যেই অসাধারণ আসছে, আমি আজ পর্যন্ত যতবার হচ্ছে মুরগি রান্না করছি এই সুন্দর কালারটা আসেনি। আমি তো খুব খুশি হয়েছি, বাট আমার সেই খুশি আর বেশিক্ষণ টিকলো না। ভাবছিলাম আর একটু ভালো করে একটু ঝোল হওয়ার জন্য একটু পানি দেই। ও মা, পানি দিয়ে যেই লাউ সেই কদু, পানি দেওয়ার পরে দেখে হলুদ হয়ে গেছে মাংসগুলা। এখন আমি কি করব বুঝতেছিলাম না, তাই অপেক্ষা করতেছিলাম পানি শুকানো। খুব ভয়ে ভয়ে ছিলাম, ভাবতেছিলাম ভিডিও আর কন্টিনিউ করব না, কারণ যেই রেসিপি দেখাইতেছি আমার মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক মানুষ যে রান্না করতে পারে সেও আর মুরগির মাংস রান্না করে খাইবো না। আমি বারবার আল্লাহরে দোয়া করে বলতেছিলাম, আল্লাহ গো আজকে মান সম্মান বাঁচাও, কারণ আজকে ভিডিও করতেছি, মানুষে যদি দেখে, বিশেষ করে আমার ক্লাসমেটরা যদি দেখে আমার রান্নার এই হাল। তারপর দেখি না, এক্সপেরিমেন্ট কাজে দিছে, হয়তো বা দেখতে সুন্দর হয় নাই কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। এই ছিঁড়োস না কেন, না ছিঁড়লে তো ভাববে যে ভিতরে কাঁচা ছিল, কিন্তু না, অনেক মজা হয়েছিল এবং খেয়েও আমি প্রচুর সন্তুষ্ট। এতদিন হচ্ছে গিয়ে কষতো না ভালো করে, তার কারণ হচ্ছে আমি সময় দিয়ে কষাইতাম না। তো আপনারা যারা নতুন রাঁধুনি হয়েছেন, আমার মতো রান্নাবান্না করতে পারেন না, কতক্ষণ কষাতে হয়, কতক্ষণ মশলা দিতে হয়, কিভাবে রাখতে হয় জানেন না, তারা এটা ট্রাই করতে পারেন।